আশা করি সকলে ভালো আছো। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি অমরেশ স্যার। যে খবরগুলি আমি শেয়ার করতে চলেছি সেটা প্রথমত প্রাইমারি 58,000 মামলা, অর্থাৎ আমরা জানি কি লাস্ট 2016 সালে যে প্রাইমারির প্রায় 58,000 মতো রিক্রুটমেন্ট কমপ্লিট হয়েছে, সেই মামলাটির কিন্তু গুরুত্বপূর্ণ একটা হিয়ারিং চলছে অমৃতা সিনহার বেঞ্চে, এবং সেই বেঞ্চ থেকে কী তথ্য আছে এই মামলার প্যানেল সম্পর্কে সেই খবরটা, লেটেস্ট খবরটা আমি শেয়ার করতে চলেছি। দ্বিতীয়ত, আপার প্রাইমারির <coughs> প্রথম কাউন্সিলিংয়ের পর কিন্তু চেয়ারম্যান জানিয়েছিলেন যে আগামী এক সপ্তাহের মধ্যে নোটিশ আসতে চলেছে, এক সপ্তাহ কিন্তু কমপ্লিট। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু নতুন নোটিশ এখন আসেনি, কী অবস্থায় দাঁড়িয়ে আছে, নোটিশ কবে আসবে, কবে কাউন্সিলিং শুরু হবে, সেই খবর আমি আপডেট দিতে চলেছি। আর তৃতীয়ত যেটি খুবই গুরুত্বপূর্ণ, প্যারা টিচার 10% রিজার্ভেশন মামলা, অর্থাৎ আপার প্রাইমারিতে প্যারা টিচারের যে রিজার্ভেশনের মামলার হিয়ারিং ছিল সেটা কিন্তু আজকে ফাইনালি মাননীয় বিচারপতি মৌসুমী ভট্টাচার্য সিঙ্গেল বেঞ্চ থেকে কিন্তু আজকে অর্ডার বেরিয়েছে এবং তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে এর ভবিষ্যৎ কী এবং সেখান থেকে কি আপডেট আছে। এই টোটাল খবরটা আমি শেয়ার করতে চলেছি। তার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটিকে অন করে রাখবে, এবং আজকের ভিডিওটি আমি বলবো পুরো ভিডিওটা দেখতে, এবং ভিডিও শেষে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে। তাহলে প্রথমত আপার প্রাইমারি সেকেন্ড কাউন্সিলিং কবে হতে চলেছে? এই মুহূর্তে যা খবর আছে যে আপার প্রাইমারি প্রথম কাউন্সিলিংয়ের পর কিন্তু অনেক প্রার্থী মোটামুটি 3500-এর কাছাকাছি কিন্তু সব কিছু অ্যাবসেন্ট মিলিয়ে যা সিট আপডেট হয়েছে, মানে যেসব সিটগুলোর কাউন্সিলিংয়ে অনেকে নেয়নি কিংবা যারা অ্যাবসেন্ট ছিল সেসব মিলিয়ে 3500-এর মতো কাছাকাছি সিট আছে। এবং আগামী সপ্তাহে খুব সম্ভবত আপার প্রাইমারি সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিশ পাবলিশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন, এবং এর মধ্যে যদি পরের সপ্তাহে নোটিশ হয় এবং মাঝখানে যেহেতু কিছুদিন সময় দিতে হয় সপ্তাহখানিক, তার মানে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু কাউন্সিলিং শুরু হতে চলেছে। যা খবর আছে, আপার প্রাইমারির সেকেন্ড কাউন্সিলিং শুরু হতে চলেছে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে এবং পরের সপ্তাহে কিন্তু নোটিশ আসতে চলেছে, যা খবর আছে এখনও পর্যন্ত। তারপর যেটি হচ্ছে প্রাইমারি 5800 মামলা, <clears throat> অর্থাৎ আমরা জানি কি যে এই মামলাটি কিন্তু প্রথমে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে হিয়ারিং হয়েছিল, সেখান থেকে মামলাটা সুপ্রিম কোর্টে যায় এবং সেখান থেকে সুপ্রিম কোর্টের বিশেষ অর্ডারে কিন্তু মামলাটি আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় শোনেননি, সেটা অমৃতা সিনহার বেঞ্চে গেছে এবং সেখান থেকে কিন্তু তিনি মামলাটা শুনছেন কয়েকদিন ধরে। এবং এখানে তিনি গুরুত্বপূর্ণ একটা নির্দেশ দিয়েছে যে যে এই 5800 যে প্যানেলটা আছে সেই প্যানেলটা কিন্তু টোটালি পাবলিশ করতে হবে ডিস্ট্রিক্ট ওয়াইজ। আমরা কিন্তু জানতে পেরেছি পর্ষদের তরফ থেকে কিন্তু জানিয়েছে যে তারা break of marks, medium, caste, category wise কিন্তু তারা প্যানেল প্রকাশ করেছিল 2016 সালে এবং সেই প্যানেলটা তাদের ওয়েবসাইটে, <clears throat> বোর্ডের ওয়েবসাইটে এখনও আছে, তারা সেটা জানিয়েছে। কিন্তু বিচারপতি বলেছে সেটা চলবে না, কারণ যা সিট ছিল, ভ্যাকান্সি ছিল, তার থেকে কিন্তু বেশি পরিমাণে রিক্রুটমেন্ট হয়েছে যতটা খবর আছে তাদের কাছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে ডিপিএসসি ওয়াইজ টোটাল কীরকম ভ্যাকান্সি ছিল সেই রিপোর্ট কিন্তু আগামী 20 ডিসেম্বর যেদিন নেক্সট হিয়ারিং আছে সেদিন কিন্তু অবশ্যই জমা করতে হবে এবং সেরকম কিন্তু একটা অর্ডার রয়েছে এবং তার সঙ্গে কিন্তু সিবিআইয়ের কিন্তু রিপোর্ট কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সাবমিট করতে বলেছে, সেরকমই কিন্তু <clears throat> যা অর্ডার আছে লাস্ট সেই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কিন্তু অর্ডার দিয়েছে। এইবার আর <clears throat> পরবর্তী যে খবরটা সেটা হচ্ছে আপার প্রাইমারি 10% রিজার্ভেশন মামলা, অর্থাৎ আপার প্রাইমারি যে রিক্রুটমেন্ট হচ্ছে সেখানে 10% কিন্তু মামলা, <clears throat> 10% seat কিন্তু সবসময় প্যারা টিচারদের জন্য সংরক্ষণ রাখতে হবে, সেই রকম কিন্তু একটা মামলা হিয়ারিং চলছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে মাননীয় বিচারপতি মৌসুমী ভট্টাচার্য সিঙ্গেল বেঞ্চ থেকে কিন্তু অর্ডার দিয়েছে যে হ্যাঁ, সে 10% সিট রাখতে হবে। অর্থাৎ প্যারা টিচার ও এসএসসির কিন্তু খুবই বিরাট জয় বললেই আজকে বলা চলে যে সেখান থেকে তারা আজকে রায় পেল যে তাদের 10% সিট রেখে বাকিটা কিন্তু রিক্রুটমেন্ট করতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে যে চলতি নিয়োগে কি এই 10% রিজার্ভেশন মামলাটা কি ফলো আপ করবে কিনা। সেই জায়গায় দাঁড়িয়ে যা খবর কিন্তু এখানে কিন্তু এই মামলাটা কিন্তু মানে এই 10% সিট কিন্তু আপাতত নেই, অর্থাৎ নেক্সট যেই রিক্রুটমেন্ট হবে সেইখানে কিন্তু 10% সিটটা আগে সংরক্ষণ রাখতে হবে কমিশনকে, তারপর নিয়োগ করতে হবে। এই ছিল হচ্ছে আজকের আপডেট। আমি
পুরো আপডেটটা শেয়ার করলাম এবং নতুন ভিডিওতে আবার দেখা হবে, এখানেই শেষ করলাম।